রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিয় ভাই শহীদ শফিকুল ইসলাম, কি চেতনায় উজ্জীবিত তাদের হৃদয় ছিল। রমজান মাসের দশ তারিখ এমনি ইফতার মাহফিলে বক্তব্য দিতে গিয়ে তার মুখ দিয়ে বেরিয়ে আসছে, রব্বুল আলামিন মাহে রমজানের প্রথম দশক অতিবাহিত হলো, দ্বিতীয় দশক যেখানে কোরআনের বিজয় শানিত হয়েছিল। আল্লাহ, আমি যদি কোরআনের দ্বিতীয় দশকে শহীদ হয়ে যদি বদরের শহীদদের সাথে তোমার পাশে গিয়ে দাঁড়াতে পারতাম, আমি আমার জীবনের সার্থকতা ফিরে ফিরে পেতাম। ইফতারের পূর্ব মুহূর্তে তার মুখ দিয়ে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার সতেরো ঘন্টার ব্যবধান, এগারোই রমজান, বাতিলের সাথে সংঘর্ষ, সংঘর্ষে একটি বুলেট এসে যখন তার শরীরে বিদ্ধ হলো, রক্তাক্ত অবস্থায় তাকে যাত্রীবাহী বাসে করে রাজশাহী মেডিকেল কলেজে নিয়ে ভর্তি করা হলো। মেডিকেল কলেজে ভর্তি করার পরে কর্তব্যরত ডাক্তাররা যখন তাকে চিকিৎসার জন্য এগিয়ে এসেছে, কর্তব্যরত ডাক্তারদেরকে তিনি বলছেন, হে কর্তব্যরত ডাক্তাররা, তোমরা আমাকে রোজা ভাঙ্গার অপরাধী করে আল্লাহর কাছে পাঠিও না। তোমরা বলো আমার বিশ্ববিদ্যালয় কেমন আছে, আমার ক্যাম্পাস কেমন আছে, আমার আন্দোলনের ভাইয়েরা কেমন আছে। এমনি খোঁজ খবর নিতে নিতেই প্রিয় ভাই শহীদ শফিকুল ইসলাম রাজশাহী মেডিকেল কলেজের সেই বেডেই তিনি শাহাদাত বরণ করেছেন। যেই শহীদরা জীবনের শেষ মুহূর্তে এই আন্দোলনের কর্মীদের ভুলে যায়নি, এই আন্দোলনের শহীদদের ক্যাম্পাসকে ভুলে যায়নি, সে আন্দোলনের শহীদরাও প্রিয় ভাই শহীদ শফিককে ভুলে যায়নি, ভুলে যায়নি। প্রিয় ভাই শহীদ রবিউল ইসলাম আমার চোখের সামনে উনিশশো তিরানব্বই সালের ছয়ই ফেব্রুয়ারি, যেদিন ছিল তার জীবনের সর্বশেষ পরীক্ষা, মা বাড়ি থেকে চিঠি লিখেছে, বাবা পরীক্ষা শেষ করে তুমি বাড়ি চলে এসো। কি চেতনায় উজ্জীবিত হলে মায়ের কাছে এই ভাষায় চিঠি লিখছে, মা, বিশ্ববিদ্যালয়ের একটি মহল চক্রান্ত করে বিশ্ববিদ্যালয়ের ময়দান থেকে ইসলামী আন্দোলনকে উৎখাত করতে চায়। মা, আমি যদি পরীক্ষা শেষ করে বাড়ি চলে আসি আর এই বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে যদি বাতিল শক্তি এই আন্দোলনের কর্মীদের উপরে আঘাত হানে, আমি সেই রক্তাক্ত কর্মী শহীদদের আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আল্লাহর কাছে কিভাবে জবাব দেব? মা, আমি যদি সত্যি এই বিশ্ববিদ্যালয়ের ময়দান, যে ময়দানে দিনের ঝান্ডার জন্য আমি শপথ গ্রহণ করেছি মা, এই বিশ্ববিদ্যালয় বাতিলের সাথে সংঘর্ষ যদি হয়, আর যদি কোনো একজন ভাইয়ের রক্ত ঝরে, কোনো একজন ভাই শহীদ হয়, তার নাম যেন হয় রবিউল ইসলাম। চিঠির কর্নারে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখে দেওয়া হচ্ছে, মা, আমি যদি আন্দোলনের জন্য শহীদ হয়ে যাই, তুমি আমার জন্য কেঁদো না। মায়ের কাছে আবেগ দিয়ে চিঠি লিখেছে। চিঠি গিয়ে মায়ের হাতে হাজির, আর মুহূর্তের মধ্যেই সংবাদ গিয়ে পৌঁছে যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিয় ভাই শহীদ রবিউল ইসলাম শাহাদাত বরণ করেছে। যেই যুবকটি জীবনের সর্বোচ্চ ডিগ্রি মাস্টার্স পাশ করে মায়ের কোলে ফিরে যাবে, মা চিঠি লিখেছে তুমি বাড়ি চলে আসো। সেই যুবককে নিয়ে যখন কফিনে জড়িয়ে আন্দোলনের দায়িত্বশীলরা যখন তার বাড়ির দিকে রওনা হয়, আমার চোখের সামনেই দায়িত্বশীলদের দৃশ্য সত্যি ভাষায় প্রকাশ করার মতো।